আমি একজন নেশাখোর মানুষ। তবে আপনারা বলতেই পারেন, এটা আবার কেমন নেশা, কেমন নেশাখোর যে কিনা নিজের নেশার কথা মানুষকে বলে বেড়ায়। জি ভাই, আমি আসলে আমার নেশার কথা মানুষকে গর্ব করেই বলতে পারি, কারণ আমার এই নেশাতে মানুষ অথবা সমাজের কোনো ক্ষতি হয় না। এই নেশার কারণে মানুষ আমাকে খারাপও বলে না, অথবা আমার আশেপাশে যে মানুষগুলো আছে তাদের উপর কোনো খারাপ প্রভাবও পড়ে না। বরঞ্চ আমি যখন এই নেশায় মত্ত থাকি তখন অনেকেই আমার মতো নেশাখোর হতে চায়। আসলে এইটাই আমার নেশার সবথেকে ভালো দিক। আমি ভ্রমণ নেশায় পাগল। আসলে আপনারাও জানেন, যদি আপনি ঘুরতে বের হন তাহলে সমাজের মানুষ আপনাকে কেউ খারাপ তো বলবেই না, বরঞ্চ আপনাকে আরও সবাই বাহবা দিবে যে হ্যাঁ, সমাজের অন্যান্য যারা নেশাখোর আছে তাদের থেকে অন্তত ভালো একটা নেশা এটা। দুনিয়ার অন্যান্য নেশা থেকে এই নেশাটা ভালো এই কারণে আপনি চাইলে খুব কম খরচেও এই নেশায় পাগল হতে পারেন, অথবা একটু বেশি খরচ করেও আপনার সাধ্য অনুযায়ী পাগল হতে পারেন। যেমন আমি গত কুরবানির ঈদের পরে এই রোড দিয়েই ঘুরে গিয়েছি বাইক নিয়ে। ঠিক মোটামুটি 3 থেকে 3.5 মাস পরে আবারও বেরিয়ে পড়েছি এই ভ্রমণের নেশায়। আপনাকে হয়তোবা সাগর টানবে অথবা পাহাড়। যেমন আমাকে পাহাড় বেশি টানে, তবে সাগরে যে নেহাত একদম কম টানে ব্যাপারটা এমন না। আমরা 6 বন্ধু যাচ্ছি থানচির দিকে, আর আমাদের কিছুক্ষণ পরে পড়বে নীলগিরি। তবে আকাশটা অনেক মেঘলা, পাহাড়ের মধ্যে এরকম মেঘ দেখলে আসলে সবারই অনেক ভালো লাগবে। আর হয়তোবা আপনার কপাল ভালো থাকলে মেঘের মধ্য দিয়েও আপনি রাইড করবেন। এই হচ্ছে ভ্রমণ লাইফের সবথেকে ভালো দিক এবং মজার দিক। অলরেডি কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে পাহাড়ে, কিন্তু এই বৃষ্টি আসলে আমাদেরকে এখন পর্যন্ত থামতে বাধ্য করে নাই। তবে যেহেতু আকাশ অনেক মেঘলা, তাতে এই গুড়ি গুড়ি বৃষ্টি একসময় আরেকটু বড় বৃষ্টি আকারে নামতে পারে এবং অবশ্যই আপনাকে এই পাহাড়ের মোড়গুলোতে সাবধান থাকতে হবে, কারণ যে কোনো সময় বিপরীত দিক থেকে এরকম করে বাইক চলে আসতে পারে, চাঁদের গাড়ি চলে আসতে পারে, বাসও চলে আসতে পারে। তাই অবশ্যই খুব সাবধানে নিজের লেনে থাকতে হবে। বেশিরভাগ ক্ষেত্রেই চেষ্টা করবেন অপ্রয়োজনীয় অন্য কোনো লেনে না যাওয়ার জন্য। এক্ষেত্রে আমরা 3টা বাইক আছি, 3টা বাইকের যারা রাইডার আছি পিলিয়ন সহ আমাদের সবারই আসলে একে অপরের সাথে কানেক্টেড। আমরা কিন্তু যখন কোনো মোড়ের মধ্যে আচমকা গাড়ি চলে আসে, সামনের যে আছে সে অবশ্যই একটু অভিজ্ঞ, তো ও কিন্তু আমাদেরকে সতর্ক করে দিচ্ছে যে সামনের মোড়ে কোনো গাড়ি আসছে কি না। তাই আমরা ওইভাবেই সতর্কভাবে গাড়ি চালাই।
তারপরও চেষ্টা করি যাতে নিজ লেন এবং গতিটা অবশ্যই নিজের আয়ত্তে রাখার জন্য। ওরা সবাই আমার থেকে অনেক অভিজ্ঞ রাইডার। তবে একটু ঝোপঝাড়ের ফাঁক দিয়ে দেখা গেল দূরে পাহাড়ের মধ্যে একদম বৃষ্টি নেমে গেছে অলরেডি, কারণ একদম পাহাড়টা মেঘে ঢেকে গেছে। তাই আমাদেরও যে কোনো সময় থামা লাগবে। ইভেন আমার সামনে যে বন্ধুরা আছে ওরা কিন্তু অলরেডি থেমে গিয়েছে। যেহেতু বৃষ্টি অনেক জোরে হচ্ছে, তাই এখন রেনকোটটা পরে নিতেই হবে।
ক্যামেরা দেখা যাচ্ছে কিনা জানি না, ওই দিকে আসলে বৃষ্টি হচ্ছে, যার কারণে আমরা এখন এখানে থেমে আসলে রেনকোটটা পরে নিব। সবাই অলরেডি প্রস্তুত হয়ে গেছে রেনকোট পরে।
তারপর শুটটা নিয়ে এলাম।
আর এই হচ্ছে আমি, অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে, ভালো পরিমাণে বৃষ্টি পড়তেছে। তো আমরা এখন যাব নীলগিরির দিকে, তারপর থানচি যাব ইনশাল্লাহ।
কমফোর্টেবল।